তো দেখি কি মাছ কিনে দিয়ে গেছে। একবার মাছটা কাইটাই তারপর ছাড় করি। মাছ কাটলে ও শোল মাছ রে বাবা, ইলিশ মাছ আছে, ইলিশ মাছ আনছে দুইটা, মিডিয়াম সাইজ, মনে হয় দুইটা এক কেজি হইতে পারে, তাই না?
হুম, এক কেজি বেশি হইব, এক কেজির বেশি হইব।
এটা এটা একটু বড়, হুম আচ্ছা মোটামুটি বড়।
হুম,
আজকাল ইলিশ মাছ আনো না, ইলিশ মাছ এমনিতেই আর কি শিং মাছ,
পাপ্পের লিগা।
হুম শিং মাছ, হুম
হ্যাঁ, কতটুক কতটুক এনে?
কি জানি আর আছে বাবা, বাবা শোল মাছ, শোল মাছের লিগা ছাই লাগবো, ছাই সারা ছাই সারা শোল মাছ কারণ যাবো না, ছাই লইলে লাগে ইলিশ মাছ টেন ফেলে। তো বন্ধুরা জানেন তো আমাদের জায়গা অল্প, আর শহরের বাড়ি ঘরে তো বাইরে তো কাটার মতো জায়গা নেই আমাদের, তাই রুমের ভিতরে কাটতে হয় মাছ। ও বাবা ধরতেও পাই না। ও বেরো। হুম দেখেন দেখেন বন্ধুরা, পলিথিনে কামড় দিয়ে রাখছে, বুঝছেন?
এই যে আমার আবার বউ।
আচ্ছা খাইলে এটা রে আইসটানের টাইম নেই আমার, আগে এটা মাথাটা আগে ই করে নিই, তারপরে অন্য কিছু। মানে যে এগুলো সব মুইসা মাইসাই করে লাগবো মাছ।
মাছ আস্তার চাইতে এমনি কাইটা রানলে ভালো। তো এই যে আমার মাছগুলো কাটা শেষ, তো মাছগুলো ভালোভাবে ধুয়ে নেই, ধুয়ে আর টুয়া ছানটা করে তারপর রান্না বসাই। তো এই যে মাছ টাছ কাইটা ভালো মতো ধুয়া টুয়া এগুলো ছান করে আসলাম। এখন রান্নাটা বসাই দিই। আজকে শোল মাছ রান্না করব ফুলকপি দিয়া, ফুলকপি আলু আর বেগুন দেবো। তো দেখেন জিরা বাটা দিয়ে রান্না করবো। তো কপি টপি কেটে নিই,
ও মা, আমি কি খাও? আমি কি খাও?
যা রান্নাম তাই খেয়ে নতুন আলু তো নতুন আলু দিয়া যাই রান্না করি তাই ভালো লাগে, সত্যি মজা লাগে।
তাই মজা লাগে। কি কইছে মিথ্যা?
নতুন নতুন আলু ভালো লাগে খেতে। আজকে আলু দিয়া কপি দিয়ে রান্না করবো।
এটি এটি মনে হয় বড় বড় আলুগুলা।
হুম সাইজটি। তো আমাদের বাড়িতে আজকে মেহমান আসছে, তো আমার মামা তো বোন লাগে নেহা, তো আসছে দেখেন ওরে, ওর সাথে পরিচয় হন।
হাই সবাইকে। আর হচ্ছে আমি বড়দিদের বাসায় হচ্ছে আসছি আমার বোনের সাথে। ওনাদের বাসাটা খুবই সুন্দর আর ওনার ব্লগ আমার খুব ভালো লাগে, আমি প্রত্যেক দিনই দেখি। ওনাকে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন যেন আরো সামনে এগিয়ে যেতে পারে।
এই যে লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলাটা ধরাই দিই। বন্ধ করো। একটু তেজপাতা দিয়ে দিলাম জিরার সাথে, আর এই যে জিরা বাটা।
দেখে
কড়াইতে তেল দিয়ে দিলাম
কেমন
মাছটি ভাজার জন্য।
মরিচ।
তখন এই যে মাছটা একটু হলুদ লবণ দিয়ে মাখাই নিই।
আমি নিচে চারে চাল ঘন্টা মোটা মোটা মুড়ি।
তো বন্ধুরা, আজকে তো আমি যে দেখলেনি কফি আলু দিয়ে রান্না করুন। তো এটা পিস দিয়ে ভুনা রান্না করলে অনেক মজা লাগে।
মোটা মুড়ি।
একদিন ওইভাবে রান্না করে দেখাম আপনাদের। তো আজকে ওর বাবা খাইতে চাইছে কফি দিয়া। তোমার কেমন ভালো লাগে শোল মাছ?
আমার ভোনাটাই ভালো লাগে।
মনে হয় না, মনেটাও মজা লাগে। এই যে দেখেন, আমি এই যে এখানে আমি কফি বাইজা রাখছি, মাছ ভাজার পরে মাছও বাইজা রাখছি এখানে। মাছ আর কফি বাইজা ভাজার পরে, হ্যাঁ, আর এখানে এই যে পাপের জন্য চিংড়ি মাছ, এই যে মশলাটা দিয়া ভালো মতো ভালোভাবে কষাই নিতেছি।
আলু কফি রান্না করবা? ওইটা কি
আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন।
কি পাতলা করবা?
হ্যাঁ, হালকা পাতলা পাতলা করবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে কপিটা ভেজে রাখছি, কপিটা দিয়ে দিলাম। কপিটার সাথে সাথে আমি মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে দিতেছি। মাছটার কপিটা সিদ্ধ হইলে আমি জিরা বাটা দিয়ে নামাই ফেলাম। কড়াইতে জিরা বাটা দিয়ে দিছি আমি তরকারিতে। এখন ধনিয়া পাতাটা দিয়ে নামাই নিব।
জ্ঞান বেড়ে গেছে, ওটাই জ্ঞান বেড়ে গেছে।
হুম, ভর্তা বানাইতে না।
হুম।
দেখেন এই যে কপি দিয়ে আলু দিয়ে তরকারিটা রান্না করছি, আর পাপড়ির ভাত খাইতে দিয়ে দিছি, কারণ পাপড়ি তো মাছ খায় না, পাপড়ির জন্য চিংড়ি মাছ আজকে ভাজি করছি। পাপড়ি চিংড়ি মাছ দিয়ে ভাত খাইবো।
গরম।
একটু মাছ খায় দেখ, খাবি এক পিস মাছ, শোল মাছ।
গরম।
তো এই যে আমার রান্না করা শেষ। আজকে রান্না করছি এই যে শোল মাছ, দেখলেন তো বেগুন ভাজি, তারপরে হইতেছে এটা হইতেছে ধনে পাতা ভর্তা, আর কালকের তরকারি আছে। এই আজকে খাওয়া দাওয়া হবে, আর খাওয়াটা আজকে দেখাবো না খাওয়া দাওয়া, কারণ শরীরটা আজকে অনেক ক্লান্ত লাগতেছে এই কারণে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।